আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই বিধ্বস্ত, because বাংলাদেশের অবস্থা যা হচ্ছে এই জন্য হচ্ছে কারোই মন ভালো থাকার কথা না, কিংবা ভালো থাকারও কথা না কেউ। কারণ হচ্ছে এখন আমাদের দেশের যে এত মূল্যবান সম্পদগুলো হারিয়ে গেছে, সেই সম্পদগুলো আমরা আর কোনো দিন ফিরে পাবো না। এখন সেটার জন্য যুদ্ধ শুরু হয়ে গেছে। বর্তমান পরিস্থিতির অবস্থা এতটাই খারাপ, এতটাই নাজুক যে হচ্ছে কিছুই ভালো লাগে না, মন ভালো লাগে না। আসলে কি করব, কি করলে মন ভালো হবে, সেটাই শুধু সারাক্ষণ ভাবতে থাকি। কিছু করারও নাই এখন, শুধু হচ্ছে আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি, যারা হচ্ছে হারিয়ে গেছেন তাদের জন্য যেন আল্লাহ হচ্ছে তাদের জন্য তাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আর হচ্ছে এখন আপনাদের হচ্ছে আপনাদেরকে যেটা বলবো সেটা সে কি বলার, কিছুই মানে মাথায় আসে না যে বাংলাদেশের অবস্থা এতটাই খারাপ। আসলে এই সম্পর্কে আসলে কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না, কি বলতে পারি যে আমাদের আমাদের হচ্ছে রক্ষক যারা, জাস্ট হচ্ছে আমাদেরকে যারা হচ্ছে সেবা দিবে, রাষ্ট্রর যে কর্মচারী যারা আমাদেরকে সেবা দিবে, তাদের কাছেই হচ্ছে আমাদের হচ্ছে মূল্যবান সম্পদগুলো হারিয়ে গেছে তাদের মাধ্যমে। কষ্ট হয় এটার জন্য। যাই হোক, আমি অনেকদিন ধরেই ভাবতেছিলাম যে আসলে ভিডিও করা উচিত, ভিডিও দেওয়া উচিত, কিংবা ভাইবার জন্য ভিডিও কিছু দেওয়া উচিত, কিন্তু মন ভালো নেই এই জন্য হচ্ছে ভিডিও করছিলাম না, তাই জন্য হচ্ছে দেওয়া হচ্ছিল না। কারণ মোবাইল হাতে নিয়েই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থাই দেখতে হচ্ছে। ছোট ছোট বাচ্চা থাকার কারণে আমাদেরও বের হওয়ার সুযোগ নাই, না হলে হয়তো আমাদেরও বের হওয়া উচিত। যাই হোক, আমরা হচ্ছে দোয়া করি আমাদের দেশটা যেন হচ্ছে আবার স্বাধীন হয়। এখন বাংলাদেশ আসলে স্বাধীন না, বাংলাদেশ এখন খুব পরাধীন হয়ে গেছে। তাই জন্য বাংলাদেশের স্বাধীনতার জন্য আবার আমাদেরকে চেষ্টা করতে হবে। তো এখন আমি সর্বশেষ যেটা বলবো, আমি এখন চেষ্টা করবো ইনশাল্লাহ ভাইবার জন্য ভিডিও দেওয়ার জন্য, আর হচ্ছে আমার স্টুডেন্টদের জন্য হচ্ছে দাখিল আলিমের আর ফাজিলের স্টুডেন্টদের জন্য কিছু ভিডিও করতে হবে, সেগুলোও দিব। আশা করছি আপনারা নেগেটিভ মাইন্ডে নেবেন না, কারণ হচ্ছে আমি আসলে খুব ব্যস্ত। দেখা যাচ্ছে স্টুডেন্টদেরকে সময় দিতে হয়, বাসায় কাজ করতে হয়, বাসায় বাচ্চা আছে, সবাইকে নিয়ে আমি খুব ব্যস্ত থাকি। তাই জন্য হচ্ছে এখন থেকে আসলে মোবাইলটা চালাতে চাচ্ছি না, কারণ মোবাইল নিয়ে সারাদিন এই বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিগুলো হচ্ছে দেখতে থাকি।
জন্য ভাবলাম যে যখন সময় পাই তখন চেষ্টা করব কয়েকটা ভিডিও দেওয়ার জন্য। আর আমার স্টুডেন্টদের যে নোটগুলো আছে সেগুলো হচ্ছে ভিডিও করে দিতে হবে, তাহলে হচ্ছে আমার স্টুডেন্টরা পাবে, প্লাস হচ্ছে ওদের যে আত্মীয় স্বজনরা আছে গ্রামের, ওরাও ভিডিওগুলো পেয়ে যাবে। তাই জন্য হচ্ছে নোটগুলো পাবে, তাই জন্য চাচ্ছিলাম নোটগুলো হচ্ছে এখন থেকে দেওয়ার জন্য। দিব ইনশাল্লাহ। আমার স্টুডেন্টরা সবাই হচ্ছে খুব রিকোয়েস্ট করতেছে যে ম্যাম হচ্ছে আপনি আমাদের জন্য, আমাদের গ্রামের ফ্রেন্ড সার্কেলের জন্য হচ্ছে আপনি প্লিজ ভিডিওগুলো করেন আপনার নোট নোট খাতাগুলোর, তাহলে হয়তো আমার আমরা তো উপকৃত হব, আমরা হচ্ছি, আমাদের ফ্রেন্ডরাও উপকৃত হবে। তাই জন্য হচ্ছে আমার আলিম দাখিলের যে ভিডিওগুলো করতে হবে। আর ভাইবার ভিডিও ইনশাল্লাহ আমি হচ্ছে আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব। তো আজকে যে ভাইবার ভিডিওটা রেডি করেছি সেটা হচ্ছে একটা রিয়েল ভাইবা, ভাইবা ওয়ান দিয়ে। আমি ভাইবার জন্য যেটা বলবো যে আপনাদেরকে অবশ্যই আরবি ব্যাকরণটা খুব ভালো করে জানতে হবে, ইভেন সেটা সহকারী হোক আর হচ্ছে আপনার প্রভাষকের জন্যই হোক, সবাইকেই হচ্ছে আরবি ব্যাকরণের যে কোশ্চেনগুলো আছে, নাহু সরফের কোশ্চেন, সেই কোশ্চেনগুলোর আপনার সংজ্ঞাগুলো সবাইকে জিজ্ঞেস করে থাকেন। তারপর হচ্ছে এটার কত প্রকার, কি কি, এই এইসবগুলো হচ্ছে জিজ্ঞেস করে থাকেন। তাই জন্য হচ্ছে আপনারা সবাই চেষ্টা করবেন যে অবশ্যই সেই ভিডিওগুলা দেখে দেখে অথবা আপনাদের নিজেদের বই থেকে যেভাবে পারেন সেভাবেই হচ্ছে আপনারা ভিডিওগুলো সরি সংজ্ঞাগুলো শিখে ফেলবেন। তো আমি আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে একটা প্রভাষকের ভিডিও, মানে ভাইভা, রিয়েল ভাইভা, যেটা একটা ভাইয়ার ভাইভার অভিজ্ঞতা থেকে আমি নিয়েছি। যেমন হচ্ছে প্রথমে তিনি সালাম দিয়ে প্রবেশ করলেন, এরপরে বললেন, প্রথম একটা একজন স্যার, দুইজন স্যার ছিলেন, সরি তিনজন স্যার ছিলেন, একজন হচ্ছে কাগজপত্র দেখছিলেন আর হচ্ছে দুইজনে শুধু কোশ্চেন করছিলেন। যেমন হচ্ছে প্রথম স্যার বলছিলেন আপনার কাগজপত্র দেন, আমি বসার অনু কাগজপত্র দিয়ে বসার অনুমতি নিয়ে প্রবেশ করলাম, অনুমতি নিয়ে বসলাম। তারপর হচ্ছে স্যার বললেন আপনার নাম কি, কোথা থেকে পড়াশোনা করেছেন, আমি উত্তর করলাম। তারপর হচ্ছে স্যার বললেন, স্যার টু অর্থাৎ হচ্ছে দ্বিতীয় স্যারটি বললেন আপনার নামের তারকিব করেন। নামের তারকিব হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট, সবাইকে হচ্ছে নামের তারকিবটা শিখে শিখে নিতে হবে, কারণ নামের তারকিবটা সবাইকেই মোটামুটি জিজ্ঞেস করা হয়। এরপর হচ্ছে দ্বিতীয় স্যার বললেন আবার আপনার নামের উপাধি যে আছে এর আরবি কি, অর্থাৎ কারো নামের যদি উপাধি থেকে থাকে, যেমন হচ্ছে এক একজনের নামের সাথে এক একটা উপাধি থাকে, সেই উপাধি যদি থেকে থাকে সেটার আরবি কি হবে সেটা সবাইকে জানতে হবে। এরপর সে সে পারেনি, তাই জন্য বলছে সরি, আমি সরি স্যার বললাম। দ্বিতীয় স্যার আবার জিজ্ঞেস করলেন, আচ্ছা মুরাব কাকে বলে? তখন আমি বললাম হুয়া কুল্লুল ইসমে, এটা হচ্ছে সেই এসএম, সকল এসএম রকিবা মা গাইরিহি ওলা ইয়াসবাহুল মাবনি আসল আনিল হরফ আল আমরু আল হাজিরু আল মাজ। এরপরে হচ্ছে স্যার হচ্ছে আবার জিজ্ঞেস করলেন মুরাব কত প্রকার এবং কি কি? তিনি বললেন মুরাব দুই প্রকার, একটা হচ্ছে মুনসারেফ আর একটা হচ্ছে গয়রে মুনসারেফ। স্যার টু আবার জিজ্ঞেস করলেন গয়রে মুনসারেফের স্বভাব কয়টি? আমি বললাম নয়টি। তারপর হচ্ছে স্যার বললেন গয়রে মুনসারেফের স্বভাবগুলো বলেন এবং উদাহরণ সহ বলেন। এরপরে হচ্ছে আমি বলা শুরু করেছি আদল, অসফ, তানিস, মারেফা, উজমা, জমা বা আলিফ, অনন, জাইদা, তানে, তার তারকিব আর হচ্ছে ওজনে ফেল। তো বলার পরে হচ্ছে আদল পরিবর্তন করা, এই শব্দটা হচ্ছে আমিরন থেকে আসছে, আমিরন থেকে উমার হয়েছে। অস হচ্ছে গুণ, যেমন আনিস স্ত্রীবাচক হওয়া, ফাতেমা, মারেফা নির্দিষ্ট হওয়া, মক্কা, উজমা অনারবি শব্দ, এই শব্দটা হচ্ছে অনারবি হবে, যেমন ইব্রাহিম, ইসমাইল, ইয়াকুব, এই শব্দগুলো হচ্ছে অনারবি শব্দ, এগুলো আরবি শব্দ না। এরপর জমা, মাসাজিদুন, মাসাবিহুন। এরপরেরটা হচ্ছে আলিফ অনন জাইদা তানে, যেটা হচ্ছে একটা নুন এবং আলিফ বৃদ্ধি পাওয়া, যেমন কয়লুনা। তারপরটা হচ্ছে অজনে ফেল, অজনে ফেল হচ্ছে ফেলের ওজনে হওয়া, যেমন নাসারা সে একজন পুরুষ সাহায্য করলো। এরপরেরটা হচ্ছে তারকিব, অর্থাৎ হচ্ছে যৌগিক শব্দ, যেটা হচ্ছে বাআলা বাক্কা, দুইটা শব্দ একসাথে মিলিয়ে লেখা হয়েছে। এরপরে হচ্ছে দ্বিতীয় স্যার জিজ্ঞেস করলেন আপনার নামের সম্পর্কে, অর্থাৎ সরি আপনার সম্পর্কে আরবিতে বলুন। এরপরে হচ্ছে আমি বললাম, যেমন হচ্ছে আনা নাম বললাম, আনামিন, আমি কোথা থেকে আসছি, আনামিন ভোলা। ইসমি আবি আব্দুল ওয়াহিদ ও উম্মিহি তাজওয়ারা বেগম, নাহনু তিসআতুল আখু ও উখতি, আমার হচ্ছে আখি ও উখতি, আমার আমরা আমরা নয় ভাই বোন। আনা দারসা, আমি পড়াশোনা করেছি, মিন মাদ্রাসাতুল আলিয়াতুত তামিলুল মিল্লাত কামিলুল নিসাই, আমি হচ্ছে তামিরুল মিল্লাত মাদ্রাসা থেকে পড়াশোনা করেছি, মহিলা মাদ্রাসা থেকে। এরপর হচ্ছে হুমা, আমরা, ইয়াসকুনানে ফিল বাইতি, আমরা সবাই বাড়িতে বসবাস করি। আনা আমি, উহিব্বু ভালোবাসি, আবি ও উম্মি আখি ও উখতি, আমি আমার ভা আব্বু আম্মু ভাই বোনকে খুব ভালোবাসি। আনা আমি, উরিদু চাই, মুআল্লিমাতুল মাদ্রাসাতুল আলিয়াতু, মুআল্লিমাত শিক্ষক হতে চাই, মাদ্রাসাতুল আলিয়া মাদ্রাসার শিক্ষক হতে চাই। শুক্রান। এরপরে হচ্ছে স্যার, প্রথম স্যার বললেন আচ্ছা যাও, আচ্ছা তুমি যাও, অথবা আচ্ছা আপনি যান। সালাম দিয়ে প্রস্থান করলাম, অর্থাৎ সালাম দিয়ে আমি বের হলাম। তো একটা ভাইবা অভিজ্ঞতা শেয়ার করলাম। যদিও এখানে হচ্ছে আপনার এই যে আপনার সম্পর্কে আরবিতে বলুন এই কথাটা ওই ভাইয়াটা লিখিনি, তাই জন্য হচ্ছে আমি আমার মতো করে লিখে দিয়েছি। আশা করছি আপনারা হচ্ছে এইটুকু ছোট করে লিখেছি, যদিও সহজ করে যেন সবাই হচ্ছে মনে রাখতে পারে বিষয়টা, মূল কথাগুলো যেন চলে আসে, তাই জন্য হচ্ছে আমি এটা লিখেছি। আপনারা চাইলে শিখে ফেলতে পারেন, এটা শিখলেও হবে। তারপর আমি ইনশাল্লাহ আরও একটু বড় করে দেওয়ার চেষ্টা করব। বড় করে আমি যখন হচ্ছে ভাইবা, এখন রিয়াল ভাইবা অভিজ্ঞতা কিছু শেয়ার করব। এরপরে হচ্ছে আমি যখন ভাইবাগুলো দিব, নিজে হচ্ছে আপনার ভাই মক ভাইবাগুলো আছে, মডেলস ভাইবাগুলো আছে, সেগুলো হচ্ছে যখন আমি দেব তখন ইনশাল্লাহ আমি আবার হচ্ছে পরিচয়টা আরবিতে খুব সুন্দর করে ডিটেলসে বলে দেবো। তবে হ্যাঁ, এইটা থাকবে, এইটুকু থাকবে অবশ্যই, এর থেকে একটু হয়তো বাড়তি থাকতে পারে। যাই হোক, আশা করছি আপনারা ভালো থাকবেন সবাই, আর সুস্থ থাকবেন সবাই, সাবধানে থাকবেন। অবশ্যই ভাইয়াদেরকে বলবো আপনারাও চেষ্টা করুন, আমাদের দেশটাকে, দেশটা তো এখন পরাধীন আছে, স্বাধীন হওয়ার জন্য চেষ্টা করুন। আর আশা করছি ইনশাল্লাহ পুলিশ আর কখন গুলি করার তেমন সাহস পাবে না, কারণ যা আন্দোলন শুরু হয়েছে বাংলাদেশে, দেশের বাহিরে সব জায়গায় আন্দোলন শুরু হয়েছে যে পুলিশ কেন গুলি করলো, একটা নিরস্ত্র বাঙালির উপর কেন গুলি করলো। এত কষ্ট লাগে যখন হচ্ছে দেখি যে হচ্ছে একটা ছেলে দাঁড়িয়ে আছে, ওকে গুলি করলো, ও পড়ে গেল। কেউ চারতলার চারতলায় উঠে নির্মাণাধীন ভবনের সাইডে নেমে গেছে বাঁচার জন্য। মানুষের বাঁচার কত আকুতি। এই চারতলা ভবনের সাইডে ছেলেটা নেমে বসেছিল, একটা বাঁশের সাথে ঝুলেছিল, সেখানে উঠেও তাকে গুলি করে মারা হয়েছে। এই কষ্ট কোথায় রাখবো? খুবই কষ্ট লাগে আসলে, এতটা কষ্ট লাগে। রায়ের বাজার বধ্যভূমিতে কবর, গণকবর দেওয়া হয়েছে, একটা কবরে দুইজন করে নাকি কবর দেওয়া হয়েছে, একসাথে ছত্রিশটা কবর দেখা যাচ্ছে। ওরা আগাম কবর খুঁড়ে রেখেছে আরো অনেকগুলো, যেন ওখানে নিয়ে কবর দিতে পারে, সেটা সে দেখলাম। কত কি ঘটে গেল দেশের মধ্যে।
এই পরিস্থিতিগুলো আসলে কোনোভাবে মাথা থেকে যায় না, কষ্ট হয় অনেক প্রতিটা মেয়ের জন্য, প্রতিটা ছেলের জন্য। যতগুলো ছেলে মারা গিয়েছে, যতগুলো মেয়ে মারা গিয়েছে, মেয়েগুলো কত সুন্দর ভূমিকা ছিল, ওরা সামনের কাতারেই ছিল, কত সুন্দর চেহারা, কি সুন্দর হাসি, কীভাবে বলতে পারবো এগুলো? এগুলো আসলে ভোলা যায় না, খুব কষ্টের স্মৃতি। তো অনেক কথা বলে ফেললাম, আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন আপনারা, ইনশাল্লাহ আবার আরেকটা ভিডিও নিয়ে হাজির হব কোনো একদিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।